Welcome Soma all rounder lecture women. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। মারা মাদের কোটি কোটি প্রণাম। আমিও ভালো আছি, কাজের শেষ নেই, শ্যুট করতে করতে উঠে যেতে হচ্ছে একটার পর একটা। এই গ্রসারি ঢুকলো আমাদের এখানে একটাই, আমি খুব সুবিধা করে নিয়েছি কি যেন, সবই অনলাইন, ফোন করো মাল চলে আসবে। তো যাই হোক, আজকে ওয়েদার খুব খারাপ এবং মা খুব বলে দুটো গান শোনা সোমা মা, এবং কিছু গল্প শোনা। গলা একদমই ভালো নেই যে আমি গান শোনাবো, কেন কি রাত্রিরে বোধহয় আমার ঠান্ডা জল খেয়ে গলা বসে গেছে। আর যেই দুটো মানে পাঁচ রকম গলায় গান করি, কিন্তু ক্লাসিক্যাল গান খালি গলায় ভালো লাগবে না, সারে গামা পা ধা নিশা করে বললে। এবং দ্বিতীয় হচ্ছে পপ সিঙ্গার, খুব টাফ, শোনানো যায়, হালকা শোনানো যায়, তো নিশ্চয় শোনাবো। কিন্তু তার আগে একটা ট্রু ভালোবাসার গল্প, পিতা কেমন পরীক্ষা করে। একটি গ্রাম ছিল, গ্রামের দিকে নদী থাকে, আর এই পার ওই পার, ঠিক আছে। এবং একটা ব্রিজ ছিল যেটা হেঁটে হেঁটে যাওয়া, ওই সাইকেল নিয়ে মোটর সাইকেল নিয়ে চলে গেল, যেমন হয় ওটা তুমি জানো, অতটা তো আমি ভিলেজের দিকে জানি না, তোমরাই জানো। এবং আরেকটা ছিল ওখানে কি, দুটোর মধ্যে একটা ব্রিজ ছিল আর একটা ছিল ট্রেনের লাইন, কিন্তু ওইটা কারেন্টের দ্বারা, মানে যখন ট্রেন ঢুকবে একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, ফিল্টার করতে দাও, একটা অ্যানাউন্সমেন্ট করে দেয় যে ট্রেন ঢুকবে। তখন কি হয়, ওদের টেকনিক্যাল যা অন করলে গেটটা অটোমেটিক এরকম করে রেল লাইনটা পড়ে যায়। তারপর থেকে ট্রেনটা যখন চলে যায় আবার সেটাকে উঠিয়ে নেয়, আবার ট্রেন আসবে, আবার ওরকম করবে। হলো এতদূর। এইবার একটি ছেলে মেয়ের কাহিনী শোনো। ও ছেলেটা ওই ব্রিজ আর এই যে স্টেশন রেল লাইন ফেলাটা কাজ করত, আর কাজটা খুব কঠিন ছিল, বিশেষ করে রেল লাইনটা তো বিশেষ করে হাজার হাজার মানুষ ট্রাভেল করছে।
এইবারে কি হলো, ওর সঙ্গে একটা মেয়ের প্রেম ছিল এবং ও মাঝে মধ্যে স্কুল যাওয়ার সময় বা কলেজ যাওয়ার সময় ওই অফিসেই ছেলেটার সঙ্গে দেখা করতে আসতো। তো এরকম একদিন আসছে, দুদিন আসছে, দেখার পর এই কথাবার্তা হলো তাদের। এবং একদিন কি হয়েছে, মেয়েটা আবার এসছে ওর কাছে। মেয়েটা কিন্তু ম্যাচুরিটি, বাচ্চা মেয়ে বলা যাবে না যে ওর বুদ্ধি নেই। এবারে একদিন মেয়েটা এখন এসছে, তখন ছেলেটা বলে উঠে যে দেখো, এটা তো আমার একটা জবের জায়গা, এবারে তুমি যদি এসো, প্রত্যেক দিন যদি আসো, তখন না মাইন্ডটা একটু ডাইভার্ট হয়ে যায়, তোমার সঙ্গে গল্প করব, তাহলে একটা অন্যদিকে ভালোবাসার গল্প চলবে, সাডেনলি আমার কাছে কল আসবে বা অ্যানাউন্স হয় লাইন ফেলা হোক, অমুক ট্রেন যাবে, তো তুমি এখানে আসবে না, তুমি টাইম দেবে, ছুটির পর আমি তোমার সঙ্গে দেখা করব। ওকে বুঝালো। বেশ, মেয়েটা রেগে বেরিয়ে গেল। ছেলেটা ভাবলো রাগুক না, কদিন রাখবে, বেশ ভালো। তারপর তারপরের দিন আবার চলে এসছে মেয়েটা। তখন ছেলেটা বলছে, কালকে রাতে তো আমি তোমার সঙ্গে কথা বললাম, দেখা করলাম, গল্প করলাম, তুমি আজকে আবার এলে? তখন মেয়েটা বলছে, ঠিক আছে আসবো না। তখন ছেলেটা বলছে, তোমাকে আমি বলেছিলাম না বাইরে দেখা করব, তো কালকে তো বাইরে দেখা করলাম, বসলাম, খেলাম, গল্প করলাম, তুমি আবার চলে এলে এখানে। এই ঝগড়াটা চলছে। ঠিক সেই সময় অ্যানাউন্স হচ্ছে এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, যাবে, লাইন ফেলা হোক। এইদিকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আর এইদিকে মেয়েটা ওই দূর আর আমি আসবো না জীবনে বলে ছুটে কোথায় ব্রিজ দিয়ে যাবে, কাঠের ব্রিজ না, উনি বাবু রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছে। ও তো রেল লাইনটা ফেলে দিয়েছে। এবং যখন রেল লাইনে যাচ্ছে তখন ছেলেটা প্রচুর চিৎকার করছে, সরে যাও, সরে যাও, সরে যাও, বা তুমি জলে ঝাঁপ দিয়ে দাও। গ্রামের মানুষ তো সাঁতার কেটে চলে আসবে সাইডে, কিন্তু মেয়েটাই শুনতে পাচ্ছে না। তো তারপরেই ছেলেটা, ওদের তো স্ক্রিন আছে, টিভি স্ক্রিনে দেখছে ওই পাশে ও যে ব্রিজটা ফেলেছে চারটে এরকম অ্যাঙ্গেল আছে, তিনটে লেগেছে, একটা লাগেনি। যা দেখছে ছেলেটার কাছে এখন দুটো উপায় ছিল, হয় প্যাসেঞ্জারকে বাঁচাবো বা প্রেমিকাকে বাঁচাবো, যে কোনো একটা। ছেলেটা কি করবে? আমি যখন শুনছিলাম না, আমি হাঁ করে ভ্যাঁ করে কাঁদছিলাম। ট্রু লাভ কাকে বলে। ছেলেটা পুরো ওখানে আশেপাশে এই পার ওই পার লোক জমা হয়ে গেছে। মেয়েটাকে বলছে সর সর সর। মেয়েটা তো রেগে বেরিয়ে গেছে, কেউ তো যেতেও পারছে না। এবারে ছেলেটা দৌড় লাগিয়েছে ব্রিজ দিয়ে। ও ভেবেছে আমি যদি ব্রিজ দিয়ে দৌড়াই আমি অ্যাঙ্গেলটা ঠিক করে দেবো, আর মেয়েটাকে আমি ছুটে গিয়ে যতক্ষণ টাইমিংস অনুযায়ী ছুটে গিয়ে আমি মেয়েটাকে নিয়ে জাম্প করে যাব জলে। তখন একজন বলল, না, তুমি যে কোনো একটা চয়েস করো, ওখানকার অফিসার, তোমাকে অ্যাঙ্গেল লাগাতে যেতে হবে না, তিনটে তিনটে অ্যাঙ্গেল আছে, ওতেই চলে যাবে। ব্যাস, ছেলেটা রয়ে গেছে। স্যার বলল, তোকে যে কোনো একটা ত্যাগ করতে হবে, ত্যাগ কর। তখন ও কান্নাকাটি করছে। তখন ট্রেন আসছে আর মেয়েটা তখন হেঁটে হেঁটে যাচ্ছে। তো স্যার বললো একটাই জিনিস, তোর যদি ভালোবাসা ট্রু হয় কিছু হবে না, তুই রিটার্ন পাবি, ডিসিশন তোর ওপর। ও লাস্টে ডিসিশন নিল, আমি প্যাসেঞ্জার বাঁচাবো, ট্রেনটা যাক। ট্রেনটা যখন যাচ্ছে ছেলেটা উল্টো দিকে মুখ ঘুরিয়ে নিয়েছে। এইবারে সবাই চিল্লা করছে, আরে মেয়েটা মরে গেল, মেয়েটা মরে গেল, মেয়েটা মরে গেল। হবেই হবে, কেন কি জলে দেখছে একটু একটু রক্ত ফক্ত লাল ফাল। বেশ, ছেলেটা তো খুব কান্নাকাটি করছে, সবাই ওকে বাবা বলছে, নিজের ভালোবাসাকে ত্যাগ করে দিল, কিন্তু সমাজের জন্য ও হাজার দেড় হাজার মানুষকে বাঁচালো। হুম, এই বলে। এবারে ও নিজের কাজ করছে, মন মেজাজ খুবই খারাপ।
ভাবছে মেয়েটা মারা গেছে, কেনই বা বললাম, রাগ দেখালাম, হুম, এসব ভাবছে। সাডেনলি ওর চারটে বন্ধু এসে বলে ওকে, আরে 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 জানিস, সাইকেলে করে আমরা যাচ্ছিলাম, তোর প্রেমিকা লাল আর কালো কি কোনো ড্রেস পরেছিল সেই দিনটা? তখন বলছে হ্যাঁ। বলছে একটা না গুহার থেকে এইটুকুন একটা, জাস্ট লাইক এইটুকুন একটা, মানে গুহাটার থেকে কেমন জানো, আমি দেখাচ্ছি দেখো, এই গুহাটার থেকে ঠিক এই এইটুকুন দেখা যাচ্ছে লেন্থ, এইটুকুন এরকম ঝুলছে লাল আর কালো এইটুকুন। তো এসে ওর বন্ধুরা ছুটে এসে বলেছে। এইবারে ছেলে ছেলেটা ছুটে গিয়ে, তখন কোনো ট্রেন নেই আর কাজ নেই ওর, অফিসেই ছিল, ছুটে জাম মেরেছে। আর সবাই জাম মেরেছে, ওর বন্ধুরাও জাম মেরেছে। মারার পর ছুটে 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 মেয়ের বাড়ি তো মানে চার দিন হয়ে গেছে, তাদের তো কাজকর্মও করতে শুরু করে দিয়েছে, কান্না কাটি, চার দিন হয়ে গেছে, ফটো মটো মালা ফালা পরি এক এককার কাণ্ড। কিন্তু ছেলেটা যিশু পিতার ভক্ত ছিল এবং ছেলেটা এখন জাম মারে আর ওর বন্ধুরা জাম মারে, ওখানে দেখে গুহাতে ওর বডিটা। ছেলেটা চমকে যায়, আরও চিৎকার করে ওঠে মেয়েটাকে দেখে। ওখান থেকে টেনে হিচড়ে ওখান থেকে ছেলেটা আর ওর বন্ধুটা বের করে ওকে আগে দেখছে মারা গেছে কিনা, না সেন্স আছে। ওরা নিজেরাই চেক করে দেখলো সেন্স আছে। ভাবো, চার দিন হয়ে গেছে। তারপরে ওরা নিয়ে এসে সঙ্গে সঙ্গে ওকে হসপিটালে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওকে ডাক্তার ফাক্তার দেখায়, বলে আউট অফ ডেঞ্জার এবং ও সুস্থ আছে। কিভাবে কি হলো আমরা তো বলতে পারবো না, তোমরা যা যা দিলে ওষুধপত্র দিল। বেশ ভালো, ছেলেটা খুব হ্যাপি। তার বাড়িতে গিয়ে ছেলেটা প্যান্ডেল ফ্যান্ডেল ভাঙাভাঙি করে দিল নিয়ম কানুনি। তারপরে মেয়েটাকে ঢুকালো, এই তো আপনার মেয়ে বেঁচে আছে বলে। খুব কান্নাকাটি করছে, খুশির কান্না। ছেলেটা বসে আছে, ছেলেটার সামনে ছেলেটা ভাবলো কে আমাকে দেখা দিল, ওটা পিতা। পিতা বলল, কিরে তুই আমাকে খুব ভালোবাসিস বলে কি প্রেমিকাকে ত্যাগ করলি?
তুই তো ত্যাগ নাই করতে পারতিস, তুই এটা করলি কেন? তখন ছেলেটা বলছে, বাবা আমার দীর্ঘ বিশ্বাস আমার প্রেমিকা বেঁচে থাকবে, আমি জানতাম চার দিন না, চার মাসও না, আমি চার বছর হলেও ওয়েট করতাম, আর আমি জানি সে জীবিত থাকবে, তুমি ওকে ফিরিয়ে নিয়ে আসবে। সেই কারণ আমি ত্যাগ করেছিলাম আর প্যাসেঞ্জারদের বাঁচিয়েছিলাম। এবং তখন ছেলেটাকে খুব আশীর্বাদ দেয় পিতা, বলে ঠিক আছে, এই শ্রদ্ধা ভক্তি যেন সবসময় থাকে। তোর প্রেমিকাকে আমি জল খাইয়ে খাইয়ে বাঁচিয়ে রেখেছিলাম, বাঁচিয়ে তো রাখতে হবে, তোর কাছে তো নিয়ে এসে দিতে হবে, তুই আমার জন্য এত কাজ করলি, আমি তোর বাবা, আমি করব না? তো ওর ভক্তি শ্রদ্ধা দেখো কেমন, প্রেমিকাকে ত্যাগ করলো, কিন্তু পিতা পরীক্ষা করলো, তার বিনিময়ে পিতার নামই তো হচ্ছে লাভ, কি করে এক প্রেমিকাকে মারতে পারে? পিতা বলছে যখন ট্রেন ঢুকছে, তুই তো মুখ ঘুরিয়ে নিলি, তুই ভাবলি কি করে তার ওপর দিয়ে ট্রেন চলে যাবে? তার আগেই আমি ধাক্কা দিয়ে ওকে জলে ফেলে দিয়েছি, যেটা কেউ বুঝতে পারেনি। এবারে জলে ফেললে তো একটুখানি লাগবেই, আর তোরা সব ভেবেছিস ও নেই, তোর প্রেম অমর, তুই পরীক্ষা করে দিলি যে সত্য ভালোবাসাকে তুই ত্যাগ করে আবার নিজের লাভ স্টোরিটাকে তুই জয় করে দিলি। ব্লেসিং দিল পিতা, ভ্যানিস। একেই বলে ট্রু লাভ। মা তোমাদেরকে শোনালাম, ঠিক আছে? নেক্সট আসবো একটু পরে, আবার আমি শ্যুট করব নিশ্চয়ই, অবশ্যই দুটো তিনটে গান করার চেষ্টা করব, বাট not sure.